নমস্কার বন্ধুরা, দেখো আজকে কি রেসিপি হবে। আজকেও চিকেন এনেছে, তো হলুদ আর আমি ভালো করে দই লবণ সুন্দর করে মাখিয়ে রেখে দেবো, আর একটু লেবুর রস। এটা ব্রয়লার মুরগি বা পোলট্রি যাই বলো না কেন, বা চিকেন, আমি সুন্দর করে এটা আগে ভেজে নেব। তো বন্ধুরা, আমি বলেছিলাম না একটু অন্যভাবে করবো। এই যে দেখো, আগে আমি দারচিনি, লবঙ্গ, এলাচ সব কিছু দিয়ে চিকেনটা আজকে ভাজবো, একটু আলাদাভাবে করবো বলেছিলাম। দই মেখে আর লেবুর রস মেখে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা, এখন ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা, আমি কীভাবে চিকেনটা ভেজে নিয়ে করি। আদা, জিরে, লঙ্কা সব মিক্সিতে করে নিয়েছি। বন্ধুরা, ভাত হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব ভাতটা। দেখো, তারপর চিকেনটা করে নেব। দেখো ভাতের আমার মার জড়ানো হয়ে গেছে, এখনই করে নেব। এই যে বন্ধুরা, প্যানটা জড়িয়ে নিয়েছি আমি। আর চিকেনের দেখো এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি সুন্দর করে, রসুন কুচিয়ে নিয়েছি। চিকেন তো ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো একটা ভেন্ডি ভাজা হবে, ভেন্ডি বা ঢেঁড়স। চিকেনটা করব বন্ধুরা। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম বন্ধুরা, মাংসটা রান্না করব। এই দেখো ফরচুন তেল দিয়ে আমি রান্না করি চিকেনটা বা মাংস মুরগির। আজকেও আমি অন্যরকম করে চিকেন করবো। দেখো, প্রথমে আমি রসুন কুচি দিয়েছি, তারপরে আমি পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ আর রসুনটা সুন্দর করে ভেজে নেব বন্ধুরা। দেখো এই যে বন্ধুরা, দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই দেখো সুন্দর করে ভেজে নিতে হবে পেঁয়াজটা কিন্তু, যাতে একটা ঘ্রাণ চলে আসে সুন্দর। এখানে আছে আদা, জিরে, লঙ্কা সব কিছু, একটু ধনে বাটা একসাথে সব দিয়ে নিয়েছি বন্ধুরা। এইভাবে যদি চিকেন তোমরা রান্না করো খেতে ভালো লাগে। আমি আবারও হলুদ লবণ দিয়ে সুন্দর করে কষিয়ে নেব মশলাটা। একটু টমেটো বাটা দিয়ে দিলাম, বড় টমেটোর হাফ দিয়ে দিলাম। মাংসে যেহেতু হলুদ দেওয়া আছে বন্ধুরা, তাই আমি অল্প দিলাম। হলুদ দিয়েই আগে ভেজে নিয়েছি, লবণও মেখে ভেজে নিয়েছি, অল্প করে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু আমি ভালো করে একদম কষিয়ে নেব বন্ধুরা। তারপরে এখানে আমি মাংসটা দিয়ে দেবো বা চিকেন। এই যে বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি চিকেনটা দিয়ে দিলাম, ভাজা চিকেনটা, টক দই মাখা, টক দই 2 চামচ আর লেবুর রস দিয়ে মেখে রেখেছিলাম। আমার ছেলে বেশি পছন্দ করে চিকেন, তাই আমার বাড়ি চিকেনটা একটু বেশি হয়। এই দেখো একদম শুকনো কষা কষা হবে। একটা ডাল করব আমি পরে, তাই আমি আজকের মাংসটা একদম শুকনো করব।
বন্ধুরা, আমি এখানে কাজু বা পোস্ত আজকে কিছুই দেইনি, আমি শুধু 2 চামচ ঘি দিয়ে দিয়েছি তেলের সঙ্গে, সরষের তেলের সঙ্গে আমি ঘি দিয়েছি 2 চামচ, আর টক দই। এখানে কাজু টাজু বাটা কোনো কিছুই পড়ে নেই আজকে, তাও দারুণ হবে খেতে। আমি এখানে 5 মিনিট ঢেকে দেব, গ্যাসটা একদম কমিয়ে দেব। চিকেন হচ্ছে, এদিকে আমি ভেন্ডি ভাজাটা বসিয়ে দিলাম বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একসঙ্গে ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা, আমার ভেন্ডি ভাজাটা হলুদ লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ। বন্ধুরা, যারা লবণ দিবেন ভেন্ডিতে সবসময় হাত দিয়ে ছড়িয়ে দিবেন, তাহলে ভালো হয়। আমি ভেন্ডি ঢাকবো না, কারণ এটা ভেন্ডি আজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। ভেন্ডি বা ঢেঁড়স আজকে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে ভাজলাম। ভেন্ডি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো বন্ধুরা। এই দেখো ভেন্ডি ভাজা নামিয়ে নিয়েছি। বন্ধুরা, ভেন্ডি কিন্তু এরকম ঢেঁড়স সবুজ সবুজই রাখা ভালো। এই দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, আর আমি 3-4টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একদম কষা কষা হবে, দারুণ। এটা রুটি দিয়ে খাওয়া হবে রাতে। এই দেখো ভালো করে কষিয়ে নেব। এরকম চিকেন কে কে পছন্দ করো বন্ধুরা কমেন্টে জানাবেন। আর আমি রুটি করাটা দেখালাম না বন্ধুরা, শুধু চিকেনটাই দেখালাম। এই দেখো চিকেন আর রুটি। আর আমার ছেলে বলছে আমি রুটি দিয়ে খাবো না, আমাকে পরোটা দিয়েই দিয়ে দাও। ওর জন্য 3-4টা পরোটা করেছি, আমরা রুটি দিয়ে খাবো। এই যে দেখো চিকেনটা সত্যি খুব সুন্দর হয়েছে আজকে। বন্ধুরা, মন দিয়ে রান্না করলে সত্যি সে রান্নাটা খুব সুন্দর হয়। আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা হয়তো বলবে তোমার বাড়ি বেশিরভাগই চিকেন দেখাও, শুধু চিকেন হয়। কি করব বন্ধুরা, আমার ছেলে তো চিকেনটাই বেশি পছন্দ করে, তাই চিকেন আমার বেশি রান্না হয়। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা দেখো আমি মাংসটা নামিয়ে নিয়েছি।
এই দেখো হয়ে গেছে আমার মাংস বা চিকেন রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা।
চিকেন থাকলে আর কোনো কিছুই লাগে না বন্ধুরা। আর চিকেনটা আমার কত সুন্দর হয়েছে দেখো। এইরকম চিকেন কষার সঙ্গে রুটি আর পরোটা দারুণ লাগে খেতে।